গুড মর্নিং বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন জানিয়েন। আপনাদের সবাইকে আমার সংসারে একটি নতুন ব্লগে খুব স্বাগত। উঠেছি সেই পাঁচটা নাগাদ হবে, উঠেই বাসি কাজকর্ম সব সেরে নিয়েছি, নিয়েই চলে আসলাম আমার ছোট্ট মোট্ট বাগানটায়, যেখানে দেখুন আজকে কি সুন্দর সুন্দর দুইটা ফুল ফুটেছে। তবে এই ফুলটার নাম কি আমি জানি না, আপনারা যারা জানেন কমেন্টে জানিয়ে। আর ওই দিকের ফুল গাছটায় ফুটেছে একটা হোয়াইট কালারের গোলাপ। তাই আমাদের ঘরে দুইটাই গোলাপ আছে, একটা লাল রঙের গোলাপ আর একটা হোয়াইট কালারের গোলাপ। তবে গোলাপ ফুলটা আজকে নতুন ফুটেনি, আগেও একটা ফুটেছিল, আজকে দ্বিতীয় ফুল ফুটলো। তাই ভাবলাম আপনাদের সাথে অল্প শেয়ার করি। আর তারপরে দেখুন চলে এসেছি আমি রান্নাঘরে। ভাবলাম অল্প চা খেয়ে নিয়ে উঠেছি তো সেই পাঁচটার সময়। তো ওইদিকে দাদার জন্য আর আমার জন্য দেখুন চা বসিয়ে দিয়েছিলাম। আর আপনাদের সাথে কথা বলতে বলতে আমার চাও হয়ে গিয়েছে। তো দু কাপ চা আমি রেডি করে নিলাম। তো একটা দাদা খাবে আর একটা আমি খাবো, আর দাদা খেয়েই বাজারে চলে যাবে, তার জন্য চাটা জলদি করে বানিয়ে নিলাম। তবে আমি দাদা তো বাজারে চলে যাবে, এইদিকে আমি যা রান্না করবো তার অল্প স্বল্প যা জোগাড় করে বসিয়েও দিয়েছি। তবে প্রথমেই দেখুন আমি ডালটা বানিয়ে রেখেছিলাম, তারপরে কচু শাক করলাম। চানা রাতেই আমি ভেজে তারপরে জলে ভিজিয়ে রেখেছিলাম, তো চানা দিলাম কচু শাকে। তো চানা দিয়ে আজকে কচু শাকটা করলাম। এদিকে দেখুন ঝুরি করে আলু ভাজা করব, তার জন্য আলু কেটে রেখেছিলাম। তবে হ্যাঁ আলুটা একদম ঝিরিঝিরি করেই কেটেছি। আর এদিকে দেখুন আলুটা সুন্দর করে আমি বেশি করে তেল দিয়ে ভেজে নিলাম। আর আলু ভাজাটা মানে আগে ভাগেই করছি, কারণ এটা সময় লাগে তো, তার জন্য ভাবলাম আগে ভাগে আলু ভাজাটা করে রাখি। তো ডাল, কচু শাক, আলু ভাজা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। তা আলুটা ভেজেই দেখুন কড়াইয়ে তেল ছিল, তো ওটাতে প্রথমে বাদাম ভেজে রেখেছিলাম, রেখে কারি পাত্তাগুলো সুন্দর করে লাল লাল করে মুচমুচে করে আমি ভেজে নিলাম। আর এদিকটা দেখুন আলু ভাজা, কারি পাতা ভাজা, বাদাম ভাজা, আর এদিকে কয়েকটা আমি শুকনা লঙ্কা ভেজে নিয়েছি। তো ওগুলো আমি ভালো করে বেকিং করে রেখে দেবো একটা কোটায়, না হলে তো ঠান্ডা হলে এগুলো মানে ড্যামেজ হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তার জন্য আমি ওগুলো সুন্দর করে একটা বক্সে ঢুকিয়ে সুন্দর করে বন্ধ করে রেখেছি। আর ওইদিকে দেখুন আমি রান্না করতে করতে রিয়া আর রিয়ার পিসি চলে এসেছে। তো শুধু আমি রিয়াকে বলিনি, রিয়ার পিসিও এসেছিলো ডিব্রুগড় থেকে রিয়াদের বাসায়। তো তার জন্য পিসিকেও, রিয়ার পিসিকেও বলেছি যে দিদি আমাদের বাসা দুপুরে, সোমবার দুপুরে খেয়ে নিতে। তো পিসিও এসেছে দেখো। তো ওইদিকে সবাই আমরা, আমি তো রান্না করছি আর এদিকে দিদির সাথে বসে বসে গল্প করছি। তো দাদা কিন্তু এখনও আসেনি, তো দাদা বাজার গিয়েছে মাছ আর মাংস আনার জন্য। তো ওরা আমার সাথে গল্প করতে করতে দাদাও চলে এসেছিলো।
তো ওইদিকে দেখো ওর পিসি এসে রান্নাঘরে আমার সাথে বসে পড়েছে গল্প করার জন্য। আর এদিকে দেখো রিয়ার ছেলের অবস্থা, ও তো এসেই সিদ্ধা ঠাকুর ঘরে, ওর মা জামা কাপড় ছেড়ে দিল, পা হাত ধুয়ে দিল, আর সিদ্ধা দেখো ঠাকুর ঘরে চলে গেছে। গিয়ে ঠাকুর ঘর থেকে কাঁসাটা নিয়ে ওখানে বসে বসে বাজাচ্ছে। আর এদিকে দেখো ওদের সাথে গল্প করতে করতে দাদাও চলে এসেছে। তো দাদা এসেই বললো যে অল্প চা বানাও। তো আমি রান্নাটা আধা করেছি, করেই বন্ধ করে দিয়েছিলাম গ্যাস। তারপরে চাও বসিয়ে দিয়েছি, দিয়ে অল্প অল্প করে সবাই চা খেয়ে নিলাম, নিয়ে গল্প করতে আরম্ভ করে দিয়েছি। তো আমি চা খেয়ে চলে গিয়েছিলাম রান্না করে। আর এদিকে দেখো মাংসটা সুন্দর করে আমি প্রথমে ভেজে নামিয়ে নিচ্ছি, নিয়ে এবার মশলাপাতি দিয়ে তারপরে একসাথে আমি বসিয়ে দিব মাংসটা। তারপরে প্রথমে পেঁয়াজ আর তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে তারপরে মাংস, তারপরে আলু সব কিছু দিয়ে দিলাম। দিয়ে মশলা টশলা যা ছিল সব কিছু দিয়ে আমি একবারে কষিয়ে নেব, নিয়ে ঝোল দেবো। তবে আজকে মাংসটা আমি বেশি ঝোল দেবো না, অল্প মাখা মাখা গা মাখা মাখা মাখাই করব। তবে মাংসটা দেখুন বসিয়ে আমি দিদি চলে এসেছে রান্না করে, তো দিদির সাথে বসে বসে আমি গল্প করছি। গল্প করতে করতে আমার রান্নাও কমপ্লিট হয়ে গিয়েছে। এদিকে দেখুন মাছ, মাংস, কচুর শাক, আলু ভাজা, ডাল, তারপরে আমাদের গাছের আজকে ফার্স্ট আমি গন্ধ লেবু পেরেছিলাম, গন্ধরাজ লেবুটা, ওটার সেন্ট দিয়ে কিন্তু খাওয়া হয়ে যায়। কিন্তু সময়ও অনেক হয়েছে গো, নাই কমে তো আড়াইটা তিনটা এরকম হবে। তো ওইদিকে প্রথমে রিয়া আর আমার ভাগ্নের ছেলেটা এসেছিল যে ও, তারপরে গুড্ডু, বাচ্চারা সবাই আগে খেয়ে নিয়েছে, তারপরে রিয়া আর আমার অভিষেক খেয়ে উঠলো। তো ওরা খাওয়ার পরে দাদাকে আর রিয়ার পিসিকে দিলাম, তো ওরাও খেয়ে নিল। সাথে আমিও বসে গিয়েছিলাম, ওদেরকে দিয়ে দিয়ে আমিও বসে গিয়েছিলাম। তা আমিও আমাদের মানে সবারই খাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। তো খাওয়া দাওয়া করে বাচ্চারাও শুয়ে পড়েছিল, তো বাচ্চারা এক্ষুনি উঠলো। আর এদিকে দেখো আমরা বসে বসে গল্প করছি। তো গল্প করতে করতে প্রায় সন্ধ্যা মানে হয়নি এখনো, কিন্তু সন্ধ্যা হওয়ার টাইম হয়ে গিয়েছে। তো রিয়া বলছে মামি আমি চলে যাব। তা আমি বললাম যে হুম রো চা খেয়ে তারপরে যাবি। তো বলছে না আমি চা খাবো না, এক্ষুনি ভাত খেলাম, বেশি টাইম হয়নি ভাতটা আমরা যে খেয়েছি, অনেকটাই লেট হয়ে গিয়েছিল। লেট আমার জন্য হয়নি, আমার তো রান্না বাড়া কখনোই প্রায় প্রায় কমপ্লিটই হয়ে গিয়েছিল। তবে অভিষেকের বাবা বাজারে গিয়েছিল বলেছিলাম তোমাদেরকে, তো ওই দাদা মানে আসতে দেরি করেছিল বলে অল্প লেট হয়েছিল। আর এদিকে দেখো কথা বলতে বলতে রিয়া বলছে মামি এখন আমি উঠি, আমি ঘরে চলে যাই, তুমি পিসিকে পরে দিয়ে এসো, রূপাদের বাসায় যাবে পিসি। তো এদিকে দেখো রিয়াও বেরিয়ে গেল, তো রিয়া চলে গিয়েছে।
বন্ধুরা দেখো রিয়াকে এইমাত্র আমি গেটের সামনে দিয়ে আসলাম। তো রিয়া একাই গিয়েছে, একা নয়, অভিষেক নিয়ে গিয়েছে, দিয়ে আসবে ঘরে।
তো ওদের পিসি যায়নি, পিসি আছে, পিসি রূপাদের ঘর বাসায় আজকে যাবে, তো আজকে রূপাদের বাসায় থাকবে, তার জন্য পিসি যায়নি। তো আমি বলেছিলাম চলে যেতে ছিল রিয়ার সাথে, তাই আমি বললাম দিদি তুমি তো সামনেই, রূপার বাসা তো সামনেই, তুমি অল্প পরে যাও, আমি তোমাকে নিয়ে যাব, নিয়ে দিয়ে আসবো। আর রিয়াকে বলেছিলাম তুইও থাক, একবারে একসাথে সবাই চলে যাব। তো বলছে যে না আমি বাচ্চাটা ছোট, আর সন্ধ্যার আগে ঘরে যাওয়াটা ভালো। তাই আমি বললাম তো ঠিক আছে তুমি চলে যাও, আমি তোমাদের পিসিকে রূপাদের বাসায় দিয়ে আসবো। তো এটারও একটা কারণ আছে, কেননা দিদি মানে সকালে যাওয়ার কথা ছিল রূপাদের বাসা, আজকে দিদি ওখানেও নিমন্ত্রণ ছিল, তো আমি নিমন্ত্রণ করাতে দিদি ওখানে যায়নি, রিয়ার সাথে একসাথে এখানেই চলে এসেছে। তো রাত্রটুকু রূপাদের বাসায় থাকবে বললো, ঠিক আছে দুপুরে আমাদের এখানে খাওয়া দাওয়া করেছে, রাত্রে রূপাদের বাসায় খাওয়া দাওয়া করবে। তো ভাবলাম যে আমি দিদিকে রেখে দিই, একবার সন্ধ্যার পরে আমি পৌঁছে দিয়ে আসবো। তো বিকালের কাজগুলো সব পরে আছে, তো বিকালে কাজগুলো সারবো, তারপরে মুরগি টুরগি আছে ওগুলো ঢুকাবো, তারপরে সন্ধ্যাবাতি দিব, তারপরে দিদিকে নিয়ে যাব। তো দিদিকে বললাম তুমি অল্প সময় যাও ঘরে বসো গিয়ে, তো শুলেও শুতে পারো। দিদি বললো না আর শোবো না, সন্ধ্যাবাতি হয়ে আসছে, তো আমি পরে তোমাকে হিসাব করবো না আমি, তো তুমি কাজগুলো সেরে নাও, নিয়ে তারপরে আমরা সবাই একসাথে যাবো। তো আমি বললাম ঠিক আছে। তো চলো আজকের মতো ভিডিওটা আর বড় করবো না, এখানে শেষ করে দেবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার একটি নতুন ভিডিওর সাথে দেখা হবে। তোমাদের সবাইকে গুড বাই।